জিব্রাইল, যাও, যাও, আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। জিব্রাইল রে, যাও, যাও, আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো, আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাক দে বলে, জিব্রাইল রে, আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী, প্রেমের ছবি, আর আসবে না জগতে। হায়রে দয়াল নবী, প্রেমের ছবি, আর আসবে না জগতে। মাবুদ গো, রাস্তা দিয়া কত মা হাইটা যায় রে, আমার জনম দুঃখী মারে আর দেখি না। মাবুদ গো, দুনিয়াতে না দেখাইলে রে, মরার পরে দেখাইও। জোরে কন না আমিন।